কেন কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে? তার বাস্তবতায় আয়না ঘর। আমার যতটুকু বাস্তব জ্ঞান আছে, এদেশের আঠারো কোটি মানুষকে যদি এই জালেমরা যা করেছে, আঠারো কোটি মানুষ সবাই বলে আমরা মাফ করে দিলাম, উদার হয়ে ব্যারিস্টার আরমানের বলছি কোনো মাফ করবে না। যে লোকটা নিজের জীবন এভাবে দিয়ে শাহাদত বরণ করলেন, বাংলার হাজার হাজার মানুষকে মুক্ত করার জন্য মুখ খুলে কথা বলা, বুক ফুলিয়ে বেড়ানো, এই সুযোগ যিনি করে দেওয়ার জন্য উৎসাহ দিলেন শহীদ আবু সাইদ, তাকে পর্যন্ত অনেকে শহীদ বলতে রাজি না, বলছে আত্মহত্যা করিস। মানুষ কি অবস্থায় ছিলেন এই ষোলো বছর আপনি টের পাননি? আপনি টের পাবেন কি করে? আপনি তো বাতিলের পাঁচটা গোলামি করেছেন। আমাকেও বলেছিল কুষ্টিয়া ভার্সিটিতে ওলামা লীগের সেক্রেটারি তোমারে বানাবো, শুধু আমাদের উন্নয়নমূলক কাজগুলো তুলে ধরবা। কি উন্নয়ন করেছেন আপনি? শুধু মোড়ে মোড়ে মানুষের ছবি আর মূর্তি, কত হাজার কোটি টাকা খরচ করে এগুলো বানালেন, কি হয়েছে? পাঁচ তারিখে দেড়টার সময় পালালেন, পাঁচটা বাজতে বাজতে দেশের একটা জায়গা আমি আর দেখলাম না আছে। দুই গায়ে দুই এক জায়গায় দেখেছি একটু সিটা ফোটা ওই রংপুরের এলাকায়, ওখানে আবার উপরে লিখে দিয়েছে চোর। আর কি অপমান করলে আপনি অপমান হবে? এখনো পর্যন্ত যদি কেউ জালেমের সাফাই গান আর মাজলুমের পক্ষে কথা না বলেন, আপনিও আর এক জালেম। শহীদ আবু সাঈদ যেটা করে দেখিয়েছে, শহীদ মুগ্ধ ভাই, ইয়ামিন ভাই, রায়হান ভাই, সাড়ে সতেরোশোর উপরে জীবন দিয়েছে এই দেশে পাঁচ তারিখের আগ পর্যন্ত। যারা এগুলো জীবন দিয়ে গেল, উৎসাহ দিয়ে হাজারো মানুষকে, লক্ষ মানুষকে রাস্তায় নামিয়ে জালেমকে বিদায় দিল, আল্লাহ প্রত্যেককে শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করে। কোনদিন কথা বলবেন না ওরা মারা গেছে, ধারণাও করবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যে নয় দফা আমি দেখতে পেয়েছিলাম, এর দুই নাম্বার যে দফা ছিল রাষ্ট্র সংস্কার করবে তারা, শুরু হয়ে গেছে অলরেডি। আমরা আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন, ইমিডিয়েটলি সকাল আসতে আসতে যেন শুনি বাংলার ষোলোশো আঠাশটা চেয়ারের আগের কেউ নেই, সব নতুন এসেছে। এটা এত জরুরি এখন, কারণ এগুলো সব ছিল জালেমদের দোসর। জালেমের একা অত ক্ষমতা ছিল না, এগুলো সব সাহায্য করেছে।